আসসালামু আলাইকুম, চলে আসছি সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। আজকে পবিত্র শুক্রবার, শুক্রবারের জন্য কিন্তু কিছু ধামাকা অফার নিয়ে আমরা হাজির হয়েছি। প্রাইস থাকছে অনলি সাতশো এবং আটশো টাকায় বিন সাইদ। আমাদের কাছে কিন্তু পনেরো প্লাস ডিজাইন রয়েছে, যার প্রাইস অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এবং আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। সবাই লাইভে যুক্ত হন, আমরা কিন্তু এক এক করে প্রতিটা ড্রেস সবাইকে দেখিয়ে দেবো। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখলেও ফলো করে দিবেন, এবং যারা আমাদের পেজ থেকে লাইভ দেখছেন সবাইকে বলবো যারা এখনো ফলো করেননি পেজটা অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। তো আমাদের মেন ব্রাঞ্চ থেকে লাইভটা কন্টিনিউ করছি Dhaka New Market Elephant Road, Eastern Mallika ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ আমাদের মেন ব্রাঞ্চ। এখান থেকে আমরা লাইভটা কন্টিনিউ করছি। আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনলি দিচ্ছি সাতশো টাকা প্রাইস। এটা হচ্ছে থ্রি পিস জামা প্লাস ওড়না প্লাস সালোয়ার, তিনটাই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো টোটাল সব মিলে প্রাইস থাকছে অনলি সাতশো টাকা। এবং এই ড্রেসটার কিন্তু চারটা কালার আমাদের কাছে রয়েছে, চারটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এবং সবার কাছে একটা ছোট্ট সীমিত আকারে রিকোয়েস্ট থাকবে, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। হলুদটা দেখান, জি অবশ্যই দেখাবো, দেখাবো আসমা আপু। লাইভটা একটু শেয়ার করে দিন এবং লাইভের শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে দ্বিতীয়তে হলুদ, অনলি সাতশো টাকা দেবো এই ড্রেসটার প্রাইস। দেখুন এটা কিন্তু বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে, বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে। দেখুন জি জি আপু দেখাচ্ছে, এই যে দেখুন অনলি প্রাইস দিচ্ছি সাতশো টাকা। তো আপনাকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং যার যে ড্রেসটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। এই যে দেখুন, এই যে আপনার সেই হলুদ ড্রেসটা অনলি সাতশো টাকা দিচ্ছি প্রাইস, প্রাইস থাকছে অনলি সাতশো টাকা। এবং এগুলা জামা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি লং। নাইস কালেকশন, জি অসংখ্য ধন্যবাদ। জামার লং থাকবে আটচল্লিশ ইঞ্চি লং, সালোয়ার লং থাকবে, এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে। এবং যে ওড়নাটা, ওড়না থাকবে ফুল নব্বই হাত বা নব্বই ইঞ্চি লং, সরি নব্বই ইঞ্চি পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এই জামাটা একটু দেখুন, এটার প্রাইস অনলি সাতশো। আমাদের কাছে কিন্তু কালার পেয়ে যাবেন চারটা কালার, তো আপনার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দেখুন প্রাইস অনলি সাতশো। এই যে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ আমাদের মেন ব্রাঞ্চ। সবাই আমাদের মেন ব্রাঞ্চে আসবেন, এসে আপনার পছন্দের ড্রেস আপনি পছন্দ করে কেনাকাটা করবেন। অনলি সাতশো টাকা থাকছে প্রাইস।
আটচল্লিশ ইঞ্চি লং জামার লং থাকবে এবং প্যান্টের কাপড় ভালো করে দেখান, ভালো করে দেখান না আপু। এটা তো এক কালার একটা সালোয়ার থাকে, এইটার ভালো করে আমরা কি দেখাবো, আমরা প্রত্যেকটার সাথে এইভাবে দিয়ে দিই। এগুলা কিন্তু সালোয়ার দেখুন সেম জামা প্লাস ওড়না প্লাস সালোয়ার ফুল কিন্তু ম্যাচিং করা থাকছে। জি নাইস কালেকশন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে আমাদের লাইভগুলো দেখছেন একটু কমেন্ট করে লাইভে জানিয়ে দিবেন। কে কোন জেলা অথবা কে কোন উপজেলা বা কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন, কোন বিভাগ থেকে যুক্ত রয়েছেন, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা কিন্তু কমেন্টগুলো পড়বো। অনলি সাতশো টাকা দিচ্ছি আমরা এই ড্রেসগুলোর প্রাইস। এই যে দেখুন, এই যে দেখুন, এটাও কিন্তু থ্রি পিস। এই যে এটা হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এটা এগুলা কিন্তু পিওর সুতি, একদম হচ্ছে পিওর সুতি। ওড়নাতে সিকোয়েন্স আছে না, এটা হচ্ছে জামাতে শুধুমাত্র আপনার ওই ড্রেস ডিজাইনটা সিকোয়েন্স পেয়ে যাবেন এবং ওড়না হচ্ছে ফুল সুতি, জামা প্লাস ওড়না প্লাস সালোয়ার। দেখুন এগুলার সিকোয়েন্স করা নেই, ওড়নাতে হচ্ছে অন্য ড্রেসগুলো হচ্ছে সিকোয়েন্স করা পেয়ে যাবেন। ভাই আপনাদের কাছ থেকে ড্রেস নেব, নড়াইল থেকে বলছেন, জি অসংখ্য ধন্যবাদ। জি আপনার যেই ড্রেসগুলো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন? জি অবশ্যই না, ডেলিভারি চার্জ আমাদের ফ্রির কোনো অপশন নেই। আপনি তিনটা নেন অথবা যত পিস আপনার ইচ্ছা নিতে পারেন, তবে ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি না। যে কোনো ড্রেস যেইটা আপনার পছন্দ, শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কিন্তু ইনবক্স করলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং আপনি কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। জর্জেট ওড়নার কোনো কালেকশন আছে? জি আমাদের কাছে রেডিমেড কালেকশন পেয়ে যাবেন, যা জর্জেট ওড়নার রেডিমেড কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র রেডিমেড জর্জেট ওড়নার। প্রাইস পড়বে এক হাজার ছয়শো, এক হাজার আটশো। আমাদের বিকালের সময় রেডিমেডের লাইভ হবে বা একটু পরে লাইভ হবে, আপনি চাইলে কিন্তু আমাদের ওই লাইভে যুক্ত থেকে যুক্ত হয়ে কিন্তু দেখতে পারবেন। এখন হচ্ছে বিন সাইডে লাইভ হচ্ছে, অনলি সাতশো টাকায় দিচ্ছি আমরা বিন সাইড। এই যে দেখুন প্রাইস অনলি সাতশো টাকা। সত্তর Haji mansion, Teribazar main road, Chattogram. আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা আজকে বন্ধ রয়েছে এবং কালকে হচ্ছে শনিবার, কালকে কিন্তু ওপেন থাকছে। এবং আমাদের যে অন্যান্য আউটলেটগুলো রয়েছে ওগুলো কিন্তু আপনারা খোলা পেয়ে যাবেন। তো সবাইকে বলবো চলে যাবেন আমাদের সাভার, উত্তরা, মিরপুর, গুলশান, আমাদের সিলেট, আমাদের রাজশাহী চলে যাবেন। এবং আমাদের মেইন ব্রাঞ্চ রাত আটটা পর্যন্ত কিন্তু ওপেন থাকবে। বিশেষ করে যারা ঢাকার মধ্যে রয়েছেন সবাইকে বলছি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ আমাদের মেইন ব্রাঞ্চ। সবাই চলে আসুন আমাদের মেইন ব্রাঞ্চে, এসে আপনার পছন্দের ড্রেস আপনি পছন্দ করে কেনাকাটা করুন। সবাই লাইভটা একটু শেয়ার করে দিন সবাই।
লাইভটা কিন্তু একটু শেয়ার চাই, লাইভটা শেয়ার করে দিবেন। বিশেষ করে যারা হচ্ছে দূর দূরান্ত থেকে দেখছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন। যারা ঢাকার মধ্যে রয়েছেন আপনারাও লাইভটা শেয়ার করার পাশাপাশি আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, এখানে আসুন। আজকে শুক্রবার, আজকে কিন্তু ছুটির দিন রয়েছে। আপনারা কিন্তু এখানে আসলে প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে নিতে পারেন। এখন দেখাবো হচ্ছে সেই আটশো টাকার সেই ভাইরাল সেই ড্রেসগুলা, যার প্রাইস অনলি আটশো টাকা। এই যে দেখুন, এগুলা কিন্তু পিওর সুতি এবং সেম, এগুলা কিন্তু আটচল্লিশ ইঞ্চি লং পেয়ে যাবেন। ওড়না পেয়ে যাবেন নব্বই ইঞ্চি লং, আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। আমি একটা শাড়ি নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। জি অসংখ্য ধন্যবাদ রওশনা ইসলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাইকে বলবো একবার করে হলেও আপনারা সবাই ড্রেস অর্ডার করুন, যে কোনো আপনারা sari, lehenga, one piece, two piece, three piece একবার করে হলেও অর্ডার করে দেখুন, ভালো হলে ইনশাল্লাহ আরও নেবেন। এবং সাজেস্ট করবেন সবাইকে যে এই পেজটা ভালো, এখান থেকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান Pathan Bazar, এখান থেকে সবাই নিয়ে নেবেন, নিতে পারবেন। দেখুন অনলি আটশো টাকা দিচ্ছি বিন সাইদ, অনলি আটশো টাকা। এই ড্রেসগুলো যারা পছন্দ নিয়ে নেবেন। শুধু একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। এবং ঢাকার মধ্যে অথবা ঢাকার বাহিরে আপনি যে কোনো বিভাগেই থাকেন না কেন, যে কোনো বিভাগে থাকেন কোনো সমস্যা নেই, ওখানেও কিন্তু আমরা ডেলিভারি করে দিব। হোম ডেলিভারি কিন্তু পুরো চৌষট্টিটা জেলাতেই কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনলি আটশো টাকা দিচ্ছি এই ড্রেসগুলোর প্রাইস অনলি আটশো। দেখুন, এবং আমাদের কিন্তু অনলাইন সিস্টেমটা রাত দুইটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনি চাইলে অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে আবার পুনরায় দেখেও নিতে পারেন। তো এই জন্য আমি বলবো আপনার যেইটা সুবিধা মনে হবে, হয় ফেসবুক থেকে দেন মেসেঞ্জার থেকে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ থেকে, অথবা টিকটক বা ইউটিউব থেকে, যেখান থেকে আপনি দেখেন না কেন লাইভগুলা, যে কোনো এক জায়গাতে অর্ডার করে ফেলবেন। অনলি প্রাইস দিচ্ছি আটশো টাকা। এবং শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি, লাস্ট ওয়ান একটা ড্রেস, এটা দেখে লাইভটা শেষ করে দিব। প্রাইস থাকছে অনলি আটশো টাকা। এই বিন সাইড ড্রেসগুলোর প্রাইস অনলি আটশো টাকা পেয়ে যাবেন আমাদের প্রতিটা ব্রাঞ্চে, বিশেষ করে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ আমাদের মেন ব্রাঞ্চ। সবাইকে বলবো সবাই আমাদের শোরুমে আসবেন, এসে নিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে কিন্তু আমি দুইটা নিতে চাই যে অসং অবশ্যই আপনি যে দুইটা নেবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো লাইভটা এই।